গ্রুপের প্রথম প্রতিযোগিতা টাকা দুপুরিয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলাটা শুরু হয়ে গেছে। আব্দুল খালেক মেম্বার টাকা দুপুরিয়ার সোনার বাংলা, মামুন খান মানু টাকা দুপুরিয়া আন্ডারটেকার। আমি প্রথমেই বলেছি এটা শুধু একটি প্রতিযোগিতা নয়, এটা চলছে দুই ভাইয়ের প্রতিযোগিতা। দেখা যাক শেষ পর্যন্ত বড় ভাই না ছোট ভাই, কোন ভাই আজকে আমাদের প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়। সমস্ত সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বাঘের সিংহের লড়াই হচ্ছে কিন্তু আজকে টাকা দুপুরিয়া ঘোড়দৌড় মেলা মাঠে। আমি মঞ্চে যে সকল সম্মানিত অতিথিবৃন্দ আছেন সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অবশ্যই প্রতিযোগিতা দেখবেন। অসাধারণ একটি প্রতিযোগিতা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি ঘোড়ার সওয়ার শুভ এবং ঘোড়ার সওয়ার কাশেম, এই দুজন কিন্তু ছুটে চলেছে টাকা দুপুরিয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা মাঠে।
বসো বসো, আকমর বসো।
সম্মানিত সুধী, আপনারা যারা দেখছেন এবং আনন্দ উপভোগ করছেন, দয়া করে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সম্মানিত সুধী, দেখুন ছুটে চলেছে কিন্তু দুটি ঘোড়া সোনার বাংলা এবং আন্ডারটেকার। দেখা যাক কে প্রথম এবং কে দ্বিতীয় হয়। একটু পরে কিন্তু আমরা আজকে আমাদের এই ক গ্রুপের যে চ্যাম্পিয়ন হবে সেই তার কিন্তু নামের তালিকা আমাদের মেলা মঞ্চে পাবো। দেখা যাক, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু ঘোড়ার সোয়ার শুভ অনেক এগিয়ে আছে। কে জিতলো?
সোনার বাংলা।
সোনার বাংলা। যাক, শেষ পর্যন্ত বড় ভাইয়ের বিজয় হয়েছে।
সোনার বাংলা ফার্স্ট হলো, সেকেন্ড হলো
আমার আব্দুল খালেক মেম্বার কাকা প্রথম হয়েছে, তার ঘোড়া সোনার বাংলা। সম্মানিত সুধী, ওরা কি কাশেম না ঘোড়ার সোয়ারের নাম কি ওটা?
আন্ডারটেকার বনাম সোনার বাংলা হাড্ডাহাড্ডি বাইস হচ্ছে।
এ অমিত ভাই, সোয়ারের নাম কি কাশেম? আচ্ছা,
আন্ডারটেকার বনাম সোনার বাংলা।
আমরা দেখতে পাবো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে গেল আজকের ক গ্রুপের প্রথম প্রতিযোগিতা টাকা দুপুরে অতি এবং দেখতে পাচ্ছি এখনো কিন্তু ঘোড়ার সোয়ার শুভ অনেক এগিয়ে আছে। কে জিতলো?
সোনার বাংলা।
সোনার।
সোনার বাংলা রেসিং করার পরে সোনার বাংলার মালিক নিজে ঘোড়াটাকে যত্ন নিচ্ছে। দেখুন, আসলে ভালোবাসলেই ভালোবাসা মেলে। দেখেন কি যত্ন ঘোড়াটা। এইবারের চারটা মেলা খেলছে, চারটা মেলাতেই চ্যাম্পিয়ন। ঘোড়ার নাম সোনার বাংলা। ঘোড়ার মালিক আমাদের মিলন ড্রাইভার ভাই।